রোজ রোজ কী রান্না করব, কী রান্না করে সবাইকে খাওয়াবো, এটা ভাবতে ভাবতে খুব মুশকিল হয়ে পড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো আজকে ভেবে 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 দেখলাম যে অনেক দিন ধরে ডাল দিয়ে ডিম দিয়ে এই রেসিপিটা বানাইনি, তো আজকে এই রেসিপিটাই আমি বানাবো আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে আমি বানাচ্ছি বরবটি দিয়ে চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্না। তো চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্না করার জন্য আমি এখানে প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি এবং কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে চিংড়ি মাছকে ভেজে মানে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। হালকা লাল হওয়ার পর এবার আমি মশলা দিচ্ছি। তো আমি এর মধ্যে দিচ্ছি হলুদ আর দেবো নুন। হলুদ আর নুন দিয়ে আমি 2 থেকে 3 মিনিট আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো, মানে মাছটা যেন ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আর এদিকে বরবটি আলুটাকে আমি আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি তরকারিটাকে নাড়িয়ে নেবো, মানে কষিয়ে নেবো। এবার এই দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, একদম অল্প দিয়েছি, কেন আমাদের বাড়িতে আমি তো আগেই বলেছি যে ঝালটা সবাই একটু কম খায়, আমি বাদে। আমি ঝাল খেতে খুব পছন্দ করি, কিন্তু আমি আমার জন্য রেখে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা জিন্দাবাদ, আমি ওই দিয়েই খাই। তো টমেটো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। এবার জল দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে সিটি হতে দিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে ডাল দিয়ে ডিম বানাবো, তো তার জন্য আমি এখানে মসুর ডাল দিয়ে নিয়েছি ভরে ভরে এক মগ মতো, আর নিয়ে নিচ্ছি এখানে মুগের ডাল। তো মুগ আর মসুরের ডালটা আমি ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রাখবো। এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো, মানে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এইদিকে আমি আধা ঘন্টা হয়ে গেছিলো, তো ডালটা ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটোকে কেটে দিয়ে দেবো। এই ডাল আর ডিম রেসিপির মধ্যে টমেটো না দিলে খেতে ভালো লাগে না। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি। আমি কিছুটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, আর কিছুটা পরে ইউজ করব। দিয়ে দিলাম তারপরে হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। দিলাম নুন পরিমাণ মতো, আর একটু দিলাম আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুনকে গ্রেট করেও দিতে পারেন। আমি এখানে আদা রসুন বাটাটা ইউজ করলাম, কেন গ্রেট করে দিলে তো মুখের মধ্যে আসে, সবাই আদা রসুনটা পছন্দ করে না, সেই জন্য। তো এবার জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো। আপনারা মানে খেয়াল রাখবেন যে ডালটা যেন বেশি সিদ্ধ না হয়ে যায়, মানে একটু যেন এই যে এই রকম ভাবটা যেন থাকে। সেই আমরা ঘুঁটে দিই ডাল ঘুটনি দিয়ে, কিন্তু এখানে আমি এখানে ঘেঁটে দেবো না। এই যে এরকম একটু গোটা গোটা ভাব থাকলে ডাল ডিমের স্বাদটা মানে খেতে ভালো লাগে, মুখের মধ্যে দিলে খেতে আর কি ভালো লাগে। তো আমার ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে দেবো। এবার এটার ফোড়ন দেবো।
তো ফোড়ন দেওয়ার জন্য আমি একটা আলাদা জায়গা নিয়ে নেবো। তো হালকা অনেকটা ঘন ছিল বলে আমি একটু জল দিয়ে দিলাম। এই যে ফোড়ন দেওয়ার জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখানে একটু আমি গোটা গরম মশলা দিচ্ছি, যেমন তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিলাম গোটা জিরে। আর এই যে কুচনো পেঁয়াজ দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এবার এটা হালকা লাল লাল হয়ে গেছে। এবারে আমি এখানে বাড়িতে তৈরি করা আমার হোমমেড জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে আমি এই যে ডিমকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সিদ্ধ ডিমটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নেব। এই যে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, একটু কষে মতো নিয়েছি। আর এরপরে আমি এই যে ডালটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন, ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি এখানে এগুলো কিছু ইউজ করিনি, কেন আমাদের বাড়িতে একদমই কেউ ঝাল খায় না, তো সেই জন্য ইউজ করিনি আমি ওটা। শুধুমাত্র দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এরপরে আমি একটু চেখে দেখে নেবো যে ডালের নুনটা, মশলা টশলাগুলো ঠিক হয়েছে কি না। যদি কম বেশি মনে হয় একটু দিয়ে দেবো। তো একদম লাস্টে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, ঘি থাকলে ঘি দিলে খুবই অসাধারণ স্বাদটা হয়।